Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সম্প্রীতি জুয়েলারি হাউসে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome. আজকে তোমাদের বেশ কিছু কানের দুল, যেগুলোকে বলা হয় কানবালা, সেরকম কানবালার কিছু ডিজাইন তোমাদের দেখাবো। প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর এবং একদম হালকা ওয়েটের মধ্যে, তোমাদের দেখলেই ভালো লাগবে। তো চলো ডিজাইনগুলো তোমাদের দেখাই, দেখে তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে কোন ডিজাইনটা তোমাদের বেশি ভালো লাগলো। প্রথম ডিজাইন যেটা দেখাচ্ছি সেটা দেখো, ভীষণই অপূর্ব একটা কলকা শেপ দেওয়া হয়েছে, তারপরে সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, এর মধ্যে সুন্দর একটা প্রদীপের পিস ঝুলছে। মধ্যিখানটাতে দেখো একটা তিন পাতা ফুল ঝুলছে এবং ওপরের পাশাটা যেটা রয়েছে সেটা একটা
লাভ শেপ বা হার্ট শেপের মধ্যে রয়েছে।
রয়েছে। দেখো ভীষণ সুন্দর লাগছে, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। এটার ওয়েট আছে মাত্র চার গ্রাম, মাত্র চার গ্রামে এত বিউটিফুল একটা ডিজাইন, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট করে নিয়ে আমাকে কমেন্টে জানিও তোমাদের ডিজাইনটা কেমন লাগলো। পরের ডিজাইনটা দেখো, পরেরটাও কিন্তু ভীষণ অপূর্ব একটা ডিজাইন। এটা দেখো খুব সুন্দরভাবে রাউন্ড হয়ে বেঁকে গেছে এবং এর মধ্যে একটা বরফি শেপের ডিজাইন রয়েছে, ওপরে একটা ছোট ফুল রয়েছে, ভীষণই অপূর্ব লাগছে। আশা করি তোমরা বুঝতে পারছো ডিজাইনটা, যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানাবে। এখানে কিন্তু ভীষণ সুন্দরভাবে ছেলার কাজ করা রয়েছে। এখানে দেখো খুব সুন্দরভাবে পাঁচটা চেন ঝুলছে এবং চেনের নিচে কিন্তু একটা করে ছোট ছোট বল রয়েছে। সব মিলিয়ে ডিজাইনটা খুব সুন্দর, মাত্র চার গ্রাম ওয়েটের মধ্যে এত বিউটিফুল কালেকশন, তোমাদের আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট করে নেবে, আমাকে তোমরা কমেন্টে জানাবে। এগুলো কিন্তু রেগুলার ইউজ বেসেও পড়তে পারো এবং বিয়ে পারপাসও এগুলো তোমরা নিতে পারো। তারপরে ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা হাফ রাউন্ড শেপের গেছে এবং নিচেটা দেখো খুব সুন্দর চওড়া রাউন্ড রাউন্ড হয়ে গেছে, সেখানটাতে খুব সুন্দর ছেলা পালিশের কাজ করা রয়েছে। মধ্যেখানে একটা খুব সুন্দর চিড়ের পাতার মতন ঝুলছে। তারপরে দেখো একদম নিচে বরফি বরফি শেপ দিয়ে খুব সুন্দর পিসগুলোকে বসানো হয়েছে, তার মধ্যেও ভীষণ সুন্দর ছেলা কাজ রয়েছে। আর এখানে তিনটে কিন্তু প্রদীপের পিস নিচে ঝুলছে, ভীষণ অপূর্ব। এটা ওয়েট আছে মাত্র সাড়ে চার গ্রাম। তো এত হালকা ওয়েটের মধ্যে সবার পছন্দ হওয়ার মতন ডিজাইন, আশা করি তোমাদের ভীষণ পছন্দ হচ্ছে। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট করে নিও, আমাকে কমেন্টে জানিও। পরের ডিজাইনটা দেখো, একদম হালকার মধ্যে এত বিউটিফুল কালেকশন, যে দেখবে তারই পছন্দ হবে। ওপরে একটা হার্ট শেপের খুব সুন্দর দেখতেই পাচ্ছ ডিজাইন করা হয়েছে। আর নিচেটা দেখো ফিশ ডিজাইন করা হয়েছে, যেটা এখন ট্রেন্ডিং মার্কেটে ভীষণ চলছে, সেরকম একটা ফিশ ডিজাইন করা হয়েছে। ফিশের মধ্যে অর্ধেকটা আছে ফিশ, অর্ধেকটা আছে তোমার কলকা। নিচে চেন ঝুলছে এবং চেনের সঙ্গে বল রয়েছে। এটার ওয়েট আছে মাত্র সাড়ে চার গ্রাম, মাত্র সাড়ে চার গ্রামের মধ্যে এত বিউটিফুল কালেকশন, আশা করি তোমাদের খুব পছন্দ হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।